সকাল সকাল উঠেই ঘুম থেকে চোখ খুলতেই যদি এইরকম কিছু ফুল দেখা যায় তাহলে কীরকম লাগে তোমরা কমেন্ট করে জানিও। তো দেখো আমার ছাদ বাগানে এই যে পর্তুলিকা ফুলগুলো এত সুন্দর, মানে সেই রং বাহারি মনে হচ্ছে যেন প্রজাপতি বসে আছে, এত সুন্দর লাগছে। আর এইগুলোর রহস্য সব কিন্তু আমার মেয়ের। আমার মেয়ের ইদানিং এত গাছের প্রতি ভালোবাসা, ও যেটুকু ফোন নেয় না, ফোনেও সারাক্ষণ মানে গাছের পরিচর্যা, কিভাবে কোন গাছ লাগানো হবে, কোন গাছ থেকে কিভাবে চারা করা হবে, এটা খারাপ গুণ ভালো গুণ জানি না, তবে মানে ওর এখন সারাক্ষণের চিন্তাভাবনা গাছগাছালি নিয়ে, আর যেখানে যাবে সেখান থেকে গাছ সংগ্রহ করা। ওর মানে এইটার প্রতি যে এত মানে ভালোবাসা গাছগাছালির প্রতি, এইটা বেশ মানে গত কয়েক মাস ধরে লক্ষ্য করছি আমরা। তো এই যে দেখো স্থলপদ্ম গাছে, বাড়ির গাছটাতে এবছর এত লম্বা হয়ে গেছে না গাছটা, অনেকগুলো ফুল ফুটেছে কিন্তু এতটা লম্বা হয়ে গেছে গাছ যে ভালো ফুলগুলো নিচে থেকে দেখা যাচ্ছে না। ড্রাগন গাছটা এত ডালপালা মেলেছে, দুঃখের বিষয় এবছর একটা ফল দিল না। আমার মেয়ে প্রত্যেক দিন সকালে উঠে তাকিয়ে তাকিয়ে দেখে দেখবে যে একটা ফলও দিল না, আর মেয়ে খুব কষ্ট পায়।
শশা মুড়ির সঙ্গে লাল চা, এটা অদ্রিজার, অদ্রিজা অল্প একটুখানি খাবে।
তো আমিও চাইছিলাম একটা দিক, কিন্তু না দিলে আর কি করব। তো যাই হোক, ছাদ বাগান উপর থেকে ফ্রেশ হয়ে নিচে চলে এসেছি, আর এই যে চা মুড়ি নিয়ে বসেছি। তো দুজনের জন্য চা করেছি, মেয়ে একটু খাবে, আমি খাবো। আর তোমাদের দাদাভাই সকালে খেয়ে ও মাঠে গেছে। আর এই যে একটু মুড়ি নিয়েছি শশা দিয়ে, এখন শশা দিয়ে মুড়িটা খাবো।
শুভ সকাল বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখানে আছে আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও আছি, চলছে ভালোই বন্ধুই মিশিয়ে। তো সকাল হয়েছে অনেকক্ষণ, এখন নটার উপর হয়ে গেছে। উঠেছি লেট করে, আমি আটটার দিকে উঠেছি। ওদিকে অনেকটা রাত্রিতে ঘুমাতে হয়, ঘুমাতে লেট হয় তো, আর সকালে মানে সঙ্গ দেয় না যে শরীরটা ঘুম ভাঙবে আর কি। যদিও জানি এটা খুব খারাপ অভ্যাস, যত সকালে উঠবে যত ভোরে উঠবে তত শরীর মানে স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু পারি না গো। মাঝখানে উঠতাম, যখন মাঠে যেতাম তখন উঠে পড়তাম, তো সেই অভ্যাসটা আবার নষ্ট হয়ে গেছে, আবার নতুন করে অভ্যাস করাতে হবে। তো যাই হোক, উঠে উপরের কাজকর্মগুলো সেরেছি, আর অনেকগুলো সার ভিজিয়েছি, সব ভিজিয়ে রেখে ফুল গাছগুলো সব কিছু জল দিয়ে উপরটা গুছিয়ে এসে এখন এই যে চা মুড়ি করছি, মেয়েকে দেবো, আমি দেবো, খাবো, তারপরও ভাত বসাবো। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আহ গলায় ব্যথা হচ্ছে, মানে এই কদিন সমান ওই যে গাড়িতে গাড়িতে ঘুরেছি রাস্তায় রাস্তায়, ব্যাংকের কাজে গেলাম দুদিন, কালকে অর্ধেক ডাক্তার দেখাতে গেলাম। এবার সন্ধ্যা হয়ে গেলেই তো একটু আবহাওয়াটা তো চেঞ্জ হয়ে গেছে, শরৎকাল শেষ হয়ে গেল। শরৎকাল আসলে আগে হিমের পরশ এসেছে, শরৎ হিমের পরশ হতো, এখন শরৎ আসলেও বুঝতে পারি না, শরতের শেষ হয়ে গেল, এখন বুঝতে পারছি যে না শরৎকাল এসে মানে শরৎকাল আবার চলেও যাচ্ছে। তো রাত হলে একটু গাড়িতে বেশ ঠান্ডা লাগে, গলায় ব্যথা হচ্ছে খুব।
তাই চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। সেই সকালে চাটা খেয়েছি, তখন তোমাদের সঙ্গে দেখা হয়েছে, আর কিচ্ছু শেয়ার করা হয়নি। চাটা খেয়েই তোমাদের দাদাভাই সকালে চালে জল দিয়ে চাল ভিজিয়ে রেখেও মাঠে গেছিলো। তো ফোন করে বললো ভাত করতে, মানে সকালে একটু ভাত সবাই মিলে সকালে জল খাবারে ভাতই খাবো। তো তারপরে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। তো আজকে আবার এমন দিন ঘরে আলু নেই, এক মানে এক টুকরো আলু নেই, আলু বাড়ন্ত। তো কি করব, তারপরে আলু ছাড়াই পেঁপে সিদ্ধ দিয়েছিলাম আর মুসুর ডাল সিদ্ধ দিয়েছিলাম, আর মুসুর ডাল ভিজিয়ে বড়া করেছিলাম। তো সেই দিয়ে আমরা সকালে খেয়েও নিয়েছিলাম। দিয়ে তারপরে ওর যাওয়ার কথা ছিল বাজারে, মানে ঘানি ভাঙাতে দেওয়া আছে, ঘানি নিয়ে আসবে আর মাছ টাছ বাজার টাজার সব করে নিয়ে আসবে, আজকে হাট বার আছে। তো সেই থেকে আমরা খেয়ে উঠেছি, সেই থেকে বৃষ্টি তখন অল্প অল্প পড়ছিল, তারপরে বিভৎস বৃষ্টি হয়ে গেল। আর সেই ফাঁকে আমরা সবাই শুয়ে পড়েছিলাম। আর শুয়ে উঠে তারপরে আবার তো দুপুরে মানে খাবার জোগাড় তো কিছু করতে হবে, আলু তো নেই কিন্তু কিছু তো খেতে হবে দুপুরে, ভাতটা হয়ে আছে, সবজি করতে হবে। এবার ঘুম থেকে উঠে ঘরে দরজা খুলেছি, প্রচণ্ড পেয়েছে বাথরুম যাবো, টয়লেটে যাবো। আর ঘরে যেই খুলেছি আর দেখি বাইরে একটা সাপ বড়। ওই সাপটা না ঢ্যাঁড়স সাপ, ওই সাপটা মানে আমাদের বাড়িতেই থাকে দেখি। আর ঘরে মানে বারান্দাটায় ঢুকে পড়েছে। আমি তো জোরে চিৎকার করে উঠেছি। তারপরে আবার ও উঠে লাঠি দিয়ে যা হোক খোঁচা টোচা মের করে বার করলো। এখন কি রান্না করবো, এই যে বৃষ্টি এখন হচ্ছে, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় পড়তেই আছে পড়তেই আছে দেখো।
বৃষ্টি
আর ওই যে কুলেখাড়া শাকগুলো নিয়ে এসেছিলাম, যে ওই যে ডাক্তার দেখাতে গেলাম অদ্রিজাকে ধুবুলিয়া বাজারে, খুব সুন্দর সুন্দর শাকগুলো দেখে লোভ হচ্ছিলো কুলেখাড়া, তো এক আটি নেওয়া হয়েছিল। তো কুলেখাড়া শাকের সঙ্গে পুঁই শাক দিয়ে ভাজা করা হবে, ওকে বললাম বেছে দিতে, এখন ওই শাক দিয়ে ভাজা করবো। আর ঘরে আছে দুটো ডিম আছে, সে ডিম আনা হয়েছিল, দুটো ডিম আছে। আর আলু তো নেই, আর অদ্রিজা পেঁপে আছে, পেঁপে দিলে খাবে না, পেঁপে পটল আছে খাবে না। তো ডিমটা শুধু কারি করব, শুধু ডিমটা অমলেট করে কারি করব। আর ওই যে শাকটা বেছে দিক, শাকটা ভাজা করব। আর একটা পরিস্থিতি দেখাই তোমাদেরকে, দাঁড়াও আমি কোন পরিস্থিতি রান্না করছি তোমরা শুধু সেইটা দেখো। এইখানে রান্নার জায়গা দেখো, এখানে ঘটি, এখানে প্রেসার কুকার, এখানে সব ভিজে, মানে জলে জলাকার। এই যে জলের মধ্যে বসে আমাকে রান্না করতে হচ্ছে দেখো। এই যে দেখো পুরো ওই যে চালটা নেমে এসছে, তারপর ওখানে একটা পাইপ ছিল ছাদ থেকে জল বার হওয়ার, পাইপটা ভেঙে গেছে আজকে কবে বলে বলে আর ঠিক হচ্ছে না। দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখো, মানে পুরো এখানে বৃষ্টি পড়ছে। আর এইখানেই এখন আমাকে রান্না করতে হবে এইভাবে, কিচ্ছু করার নেই।
এই দেখুন অদ্রিজা, এটা হচ্ছে আমাদের মেয়ে। ও আজকে কতবেল মাখা করবে, তার জোগাড়। এখানে গুড়, লঙ্কা, নুন আর লেবু পাতা রয়েছে, এগুলো নিজেই করবে।
ওই তো ফাটানো হয়ে গেছে তো, এবার ছাল ছাড়া ছাড়াও ছাড়। হুম, সামনে ডগাটা ছাড়ি নাও। হ্যাঁ এই তো,
এই
ওগুলো থেকেও চামচ দিয়ে বের করা যাবে।
তো কদবেলটা পুরো পাকা।
এই ছাতাটা দে, ছাতা মাথায় কি রান্না করি একদম বাবা, ঘরের মধ্যে ছাতাটা মাথায় রান্না
এই ভিতরে এই ঝাঁসগুলো,
একটুখানি ছেঁচে না, হালকা একটু ছেঁচে না। হ্যাঁ, এবার এই একে একে দাও।
কদবেলটা খুব নরম,
পাতাটা পাতাটা দে, তিনটে পাতা দিতে,
ছিঁড়ে ছিঁড়ে দিই। গুড়
গুড়টা সব দিয়ে দে, একটু লাগবে।
দুটো ঝাল ঝাল করার জন্য বেশি লঙ্কা দিয়ে দিচ্ছি, চারটে মতো লঙ্কা দিয়ে দিলাম। আর একটা থাক, কত খেতে পারবো না।
ফটো তুলেছিলে ছড়াটা?
হ্যাঁ, ধনে পাতা না থাকলে ধনে পাতা দিলেও হয় না। আর এই যে লঙ্কাগুলো একটু ভালো ছেঁচে নিচ্ছি যাতে ঝাল ঝাল হয়।
তুমি বলো না আমার দিতে লাগবে।
কদবেল
যারা একটা ছবি তুলে নেই খেতে
অনেক ভালো হয়েছে, কিন্তু আর একটু লঙ্কা হলে ঝাল হলে বেশি ভালো হতো। লঙ্কাগুলো একটু ঝাল নয়।
কই তুমি খেলে?
খাইনি, মেয়ে বলছে আর একটু লঙ্কা লাগবে, তো আমি এই যে কাঁচা লঙ্কা একদম ডলে নেবো এর মধ্যে। এমনিতেই আমি লঙ্কা বেশি খাই, তার মধ্যে আবার একটু ঝাল বেশি না হলে জমবে না, এটা টক টক। ওফ, মাখতে গিয়ে আমার মনে হচ্ছে জল পড়ে যাবে জিভ দিয়ে। আহ, মুখে জল চলে এসছে অনেকটা। এই যে দেখো, দেখে একটু সবকিছু পারফেক্ট হয়েছে এবার। আর গন্ধরাজ লেবুর পাতা দেওয়ার জন্য একবারে দুর্দান্ত একটা স্মেল বার হয়েছে। হম শর্ট করে নাও। গ্রামগঞ্জে এটাই সুবিধা, ঘরে কিছু না থাকলে কি হবে, যেভাবেই হোক চলে যাবে সংসারটা। তো কয়েকটা পটল ছিল, পটলটা ভাজা করে নিয়েছি। আর এই যে কুলেখাড়া শাক, পুঁই শাক একসঙ্গে কেটে নিয়েছি। এখন এই যে রসুন ফোড়ন দিয়ে এটাকে ভেজে নেব। দেখো ডিমের অমলেটগুলো করছি, আর এই যে শাক ভাজাটা হয়ে গেছে, আর এখানে পটল ভাজা হয়ে গেছে, আবার ঠকে ঠকে খাওয়া হয়ে গেছে। আর এই অমলেটটা করে কারি করবো, ব্যাস আর কিছু না। রান্না বান্না কমপ্লিট, আর সব খেতে বসেছে। রান্নাঘরে তো জলে জলাকার, আর বাইরে টেবিল আর বসা হয় না। এখানে পটল ভাজা আর এক টুকরো করে ডিম ভাজা ছোট ছোট রেখেছি, এই শাক ভাজা আর ডিমের অমলেট করে কারি, সঙ্গে লেবু। শশা ছিল তো কাটা হয়, তাই না? শশাও ছিল।